বিসমিল্লাহ রহমান রহিম। আজকে একটি তত্ত্ব নিয়ে কথা বলবো। তত্ত্বটা হচ্ছে the confliction of civilization. উনিশশো তিরানব্বই সালে হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর ড.স্যামুয়েল পি.হ্যান্টিংটন একটি থিসিস দাঁড় করিয়েছিলেন। তার থিসিসের মূল কথাটি হলো, পশ্চিমা সভ্যতার সাথে ইসলামিক সভ্যতার একটা লড়াই হবে একবিংশ শতাব্দীতে এবং সেই লড়াইয়ে চীন ইসলামী রাষ্ট্রগুলোকে বিভিন্নভাবে সাহায্য করবে। তিনি এর কারণগুলো দেখিয়েছেন যে এইখানে চীনের জিডিপি বৃদ্ধি পাবে, চীন এবং ইসলামী রাষ্ট্রগুলোর সামরিক শক্তি বৃদ্ধি পাবে, তাদের ইসলামী রাষ্ট্রগুলোর টেকনোলজিক্যালি হচ্ছে তাদের ইনক্রিজ হবে, তাদের ইকোনমিক ডেভেলপড হবে। তিনি এই তত্ত্ব দিতে গিয়ে তিনি হচ্ছে আটটি সভ্যতার কথা বলেন। সভ্যতাগুলো হলো পশ্চিমা সভ্যতা, ইসলামিক সভ্যতা, চৈনিক সভ্যতা, জাপানিজ বা বুদ্ধ সম্পদ বুদ্ধ সভ্যতা, এরপর হচ্ছে হিন্দু সভ্যতা, অর্থোডক্স অর্থোডক্স সভ্যতা, এরপর হচ্ছে ল্যাটিন সভ্যতা এবং হচ্ছে আফ্রিকা সভ্যতা। তিনি আরও দেখিয়েছেন, তিনি আরও বলেছেন যে ইসলামিক রাষ্ট্রগুলো এবং চীনের জিডিপি ভাবে এমনভাবে বৃদ্ধি পাবে যেটার জন্য তারা পশ্চিমা দেশগুলোকে তারা বিভিন্নভাবে চ্যালেঞ্জ করবে। আর এই তার তত্ত্বের উপর ভিত্তি করে বর্তমান হচ্ছে আমেরিকা এবং ইউরোপ হচ্ছে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। That's why তারা বিভিন্নভাবে হচ্ছে এই মুসলিম সভ্যতাগুলোর উপরে বা ইসলামিক যে সভ্যতাগুলো তাদের উপর কিন্তু হচ্ছে আক্রমণ হচ্ছে, আমরা এটা স্বচক্ষে দেখতে পাচ্ছি। ধন্যবাদ।